এই অসংখ্য অগণিত মানুষের মধ্যে আল্লাহ তাআলা কাউকে রাজা করেছেন, আবার কাউকে প্রজা করেছেন, ঠিক কি না? কাউকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন। এই সব কিছু কার ইচ্ছায়? জোরে বলেন। কেউ একটু উঁচুতে, কেউ একটু নিচুতে, কেউ ধনী, কেউ গরিব, কেউ রাজা, কেউ প্রজা, এই সব কিছুতে আল্লাহ তাআলা ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে, ঠিক কিনা বলুন? তবে গরিব, অসহায়, দারিদ্র, এতিম, মিসকিনদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য ইসলাম ধনীদেরকে বাধ্যবাধক করেছেন, তাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মধ্যে বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের বর্ণনা নবীজি বলছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার তার অপর বান্দার, অপর মুসলমান ভাইয়ের সাহায্য সহযোগিতা করে, আল্লাহ পাক ও ততক্ষণ তার সাহায্য করতে থাকেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি বিপদে পড়েছি, আপনি আমাকে সাহায্য করেছেন, আমাকে সহযোগিতা করেছেন। নবীজি বলছেন, ওই ব্যক্তি যে সহযোগিতা করলো, এর জন্য আল্লাহ পাক ওই ব্যক্তি যে সহযোগিতা করেছে তাকে সদা সর্বদা সাহায্য করবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামাই। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহ তাআলা দয়ালুদেরকে দয়া করতে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, আল্লাহ পাক তিনি তো দয়ালু, তিনি তো রহমান, তিনি তো রহিম। এবং দুনিয়াতে যারা মানুষের প্রতি দয়া করে, আল্লাহ পাক তাদেরকে বেছে বেছে দয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামাই। নবীজি বলছেন, সুতরাং আল্লাহ যেহেতু দয়াকারীর ওপরে দয়া করেন, সুতরাং তোমরা পৃথিবীতে যারা রয়েছে তাদের ওপরে দয়া করো, তাহলে আসমানের যে প্রভু রয়েছেন, যে আল্লাহ রয়েছেন, সেই আল্লাহ পাক তোমাদের ওপরেও দয়া করবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে বোঝা যায়, আল্লাহ তাআলা দয়া মায়া পেতে হলে মানুষের প্রতিও আপনাকে আমাকে দয়া করতে হবে, ঠিক কি না? জুলুম নয়, নির্যাতন নয়, অত্যাচার নয়, বরং ভালো ব্যবহার, দয়া মায়ার হাত বাড়িয়ে দিতে হবে, ঠিক কি না? সহিহ বুখারীর আরেকটি হাদিস শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাঈ আরমালাতি ওয়াল মিসকিনা কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যারা এতিম, অসহায়, বিধবা, দারিদ্র, মিসকিন মানুষদেরকে সাহায্য করে, ওই সমস্ত ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আল্লাহর রাস্তায় জিহাদকারীর ন্যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলামকে বিজয়ী করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে, যুদ্ধ করতে করতে অনেক সময় গাজী হয়, আবার অনেক সময় নিজের জীবনটা দিয়ে শহীদ হয়ে যায়। ঠিক কিনা বলুন? নবীজি বলছেন, যারা এতিম, অসহায়, বিধবা, দারিদ্র, মিসকিন মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তিটি আল্লাহর রাস্তায় জিহাদকারী ন্যায় মর্যাদা লাভ করে। সুবহানাল্লাহ। তাহলে এই একে একে কয়েকটি হাদিস থেকে আমরা জানতে পারলাম যে অসহায় দারিদ্র মানুষকে সাহায্য করার দরকার আছে না নেই? জোরে বলেন। অবশ্যই রয়েছে। তবে আমাদের মধ্যে অনেকের অর্থ, টাকা পয়সা, জায়গা জমি অনেকেরই আছে, কিন্তু অসহায় দারিদ্র মানুষকে দান করার মতন মন মানসিকতার মানুষ অনেকে কম আছে, ঠিক কিনা বলুন? আবার দেখা যায় অনেকের কিছুই নাই, সম্পদ, অর্থ, টাকা পয়সা কিছুই নাই, দিন আনে দিন খায়, কিন্তু কোনো অসুস্থ, কোনো দারিদ্র, কোনো অসহায় মানুষের জন্য অর্থ সম্পদ চাইলে সে খালি হাতে ফিরায় না, বরং যা পারে তাই দিয়ে বিদায় করে, ঠিক কিনা বলুন? আর এমন বহু মানুষ রয়েছে যাদের দেওয়ার সক্ষমতা আছে কিন্তু দেয় না, মানুষ চাইলে তাড়িয়ে দেয়, আছে না নেই? কারণ কি? কারণ হচ্ছে অর্থের মায়া, সম্পদের মায়া, ঠিক কিনা বলুন? এজন্য ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল্লাহ পাক বলছেন সম্পদ, তোমাদের মাল এবং তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি না চায় তাহলে কি আমাদের সন্তান হওয়ার সম্ভাবনা থাকে? আল্লাহ তাআলা চান বিধায় মানুষের সন্তান হয়, ঠিক কি না? আল্লাহ তাআলা যদি না চান, মাথা খুঁটে মরে গেলেও, এক এক করে 10টা বিয়ে করলেও সন্তান হয় না, আছে না নেই? তো আল্লাহ পাক বলছেন সন্তান এবং সম্পদ এটা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, সুতরাং এটা সঠিক কাজে ব্যবহার করতে হবে। সম্পদের মায়ায় তুমি বসে থাকবে আর অপরদিকে মানুষ কষ্ট পাবে, এটা তোমার জন্য পরীক্ষা। জেনে রেখো, কিয়ামতের ময়দানে তোমার জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, তবে কিছু মানুষ আছেই যাদের মনটা উদার, মনটা অনেক প্রশস্ত, তারা মানুষের কষ্ট সহ্য করতে পারে না। মানুষের কষ্ট দেখলেই নিজের কিছু থাক বা না থাক, তাদের কিছু দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে। আছে না নাই? এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন,
وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل।
আল্লাহ তাআলা বলেন, যাদের সম্পদের মায়া থাকার সত্ত্বেও এতিম, মিসকিন, নিকট আত্মীয়, দূরতম আত্মীয়, অসহায় মানুষদেরকে অর্থ দান করে, টাকা পয়সা দিয়ে দেয়, সম্পদ দিয়ে দেয়, অর্থ দান করে দেয়। উলাইকাল্লাযীনা সাদাকু, তারাই সত্যবাদী। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এবং ওয়াউলাইকা হুমুল মুত্তাকুন, এবং তারাই হবে মুত্তাকি। সুবহানাল্লাহ। তাহলে সম্পদের মায়া প্রত্যেকে রয়েছে, এটা আল্লাহ পাক জানেন কি জানেন না? জোরে বলেন। অবশ্যই রয়েছে। আপনার একটি হাতের টর্চ লাইট, সেই সামান্য 100 টাকা লাইটের মায়াও কিন্তু আপনার আমার কলিজার মধ্যে আছে, ঠিক কিনা বলেন? এই মায়াটা দিয়েছেন কে? আল্লাহ পাক। তো সামান্য 100 টাকার লাইটের জন্য যদি মন কাঁদে, তাহলে হাজার হাজার টাকার সম্পদের মায়া প্রত্যেকের কলিজার মধ্যে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ, সম্পদ আমি আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছি, আবার সম্পদের জন্য মায়াও দান করেছি। আমি আল্লাহ তাআলা যদি সম্পদের মায়া না দান করতাম, তাহলে এই সম্পদ তোমরা জমা করতে পারতে না। আর তোমরা যদি জমা করতে না পারো, তাহলে অসহায় দারিদ্র মানুষদেরকে কে দেখবে? সুবহানাল্লাহ। এ আয়াতের ভারসাম্য, এ আয়াতের সারাংশ এটাই বোঝায়। আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, সম্পদের মায়াও দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক বলেন, ওয়া আতাল মালা আলা হুব্বিহি, সম্পদের মায়ার, সম্পদের প্রতি ভালোবাসা থাকার পরেও যারা মানুষকে সাহায্য সহযোগিতা করে, এতিম অসহায় মিসকিনদের অর্থ দান করে, উলাইকাল্লাযীনা সাদাকু, তারাই হচ্ছে সত্যবাদী। উলাইকা হুমুল মুত্তাকুন, এবং তারাই হলো দুনিয়ার বুকে মুত্তাকি।
সুবহানাল্লাহ। তাহলে সত্যবাদী আর মুত্তাকি হতে হলে আল্লাহর রাস্তায় দান করতে হয়, ঠিক কিনা বলুন? শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয় ইসলাম, শুধু নামাজ রোজা হজ যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইসলাম হলো একটা ব্যাপক, ইসলাম হলো একটা বিস্তারিত বিষয়, ঠিক কিনা বলুন?